নুপুর শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নুপুর শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বখতিয়ারের বংশধর পাকিস্তানের রাস্তা ধর। বখতিয়ারের বংশধর পাকিস্তানের রাস্তা ধর। এই মোহাম্মদ আলী জিন্নার বংশধর পাকিস্তানের রাস্তা ধর। আওরঙ্গজেবের বংশধর পাকিস্তানের রাস্তা ধর। এই বাম জামাতির বংশধর পাকিস্তানের রাস্তা ধর। বাম জামাতির বংশধর পাকিস্তানের রাস্তা ধর। নুপুর শর্মাকে আমরা, যেহেতু সে হিন্দু মা, হিন্দু মা বোন হিসাবে প্রতিটি হিন্দুর উচিত তার বিপদে আপদে হিন্দু মা বোনের সঙ্গে দাঁড়ানো। তিনি কি করেছে কি না করেছে দেশের আইন ব্যবস্থায় তার যা হবে আইন আইনের পথে চলুক, কিন্তু আমরা তাকে তো আমরা ছেড়ে দিতে পারি না। এটাই আমাদের দাবি। নুপুর শর্মার নিরাপত্তা ভারত সরকারকে দিতে হবে, কারণ বাঙালি হিন্দুদেরকে বোঝা উচিত শক্তি কিভাবে একটা সামান্য গুজবকে কেন্দ্র করে সারা ভারতবর্ষব্যাপী কিভাবে হিন্দুদের পর তাণ্ডব, এরকম তাণ্ডব আপনারা ইতিহাসে দেখেছেন। উনিশশো ছেচল্লিশ সালের গ্রেট ক্যালকাটা দাঙ্গায় নোয়াখালীতে দেখেছেন, নালিয়াখালীতে দেখেছেন, তখন তো নুপুর শর্মা ভাষণ দেয়নি। আজকে দেগঙ্গাতে উনিশশো আট সালের সেপ্টেম্বর মাসে ওই হাজী নুরুলের নেতৃত্বে সারা দেগঙ্গাকে হিন্দুদেরকে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তখন কোন নুপুর শর্মা বক্তব্য দিয়েছিল? এটা আগে প্রশ্নের উত্তর দিন, তারপরে নুপুর শর্মা নিয়ে কথা বলবো। বলুন।
যারা বাজে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদের সমাজে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, আমি শুধু কিন্তু তাদের উদ্দেশ্যেই বলছি, বন্ধু আমারও আছে, বন্ধু আপনারও আছে। কালকে কিন্তু আমার পাশে বাড়ি বন্ধুটা আমার দিকে ছুরি বটি নিয়ে তেড়ে আসেনি, না আমি তার দিকে গেছি। তাহলে আজকে আমার শিক্ষিত মুসলিম সমাজরা কেন এই অত্যাচার অনাচারের বিরুদ্ধে দাঁড়াবে না? অভিজিৎ গাঙ্গুলি আজকে আজকে কি আমাদের সামান্য বাড়িতে পুজো করার জন্য আজকে আমাদেরকে আদালতে দ্বারস্থ হতে হবে? কেন সর্বধর্ম সমন্বয় আমরা এক হয়ে মিলেমিশে থাকতে পারবো না? এই ঠেকাটা আমরা ভীতু না, আমরা চুপ আছি, আমরা সবকিছু মেনে নিচ্ছি। মেনে নেওয়াটা কিন্তু ভীতুত্বের পরিচয় না। এটা বারে বারে আমি আপনাদের সবার এই আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাইছি, আমরা ভীতু নাই। আমরা চাইছি আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সব হয়ে ভ্রাতৃত্বের সৌহৃদ্যের মেসেজটা সবাইকে দিতে। কিন্তু বেশি দিন যদি আপনি আমার গলাটা টিপে ধরেন, যখন আমি নিঃশ্বাস নিতে পারবো না, ছটফট তো তখন আমি করবোই, পাল্টা বারও তখন আমি করব।
আর সারা পশ্চিমবাংলায় যে সন্ত্রাস হয়েছে, সেই সন্ত্রাসের জন্য মমতা ব্যানার্জির কাছে কোনো শব্দ নেই, মানে উনি কিছু বলার মতন ক্ষমতাও নেই। উনি জানে যে আগামী দিনে যদি ওরা এটা করতে থাকে আরও, মমতা ব্যানার্জি চুপ করে থাকবে। তার কারণ যে গদিতে ওরাই ওনাকে বসিয়েছে। সাধারণ মানুষ যে পশ্চিমবাংলায় যে সংখ্যালঘু যারা, তাদের ভোটেই উনি ক্ষমতায় এসেছেন, আর সংখ্যাগরিষ্ঠতা মানুষ মমতার সাথে নেই।
এ আজকে আমাদের শহরে, আমাদের রাজ্যে না মনি ঋষিদের গালাগালি দেওয়া যায়, তখন কোনো পুলিশ স্টেপ নেবে না। যেই কোনো মন্ত্রীর কাছে কোনো কি খিস্তি খামারি করবে, তখনই পুলিশ স্টেপ নেবে, তখন সবাই রেগে যাবে। আমাদের রাজ্যে এখন মনি ঋষিদের কোনো দাম নেই। আজকে রোদ্দুর আগে গ্রেপ্তার করা হলো কেন? মুখ্যমন্ত্রী অবশ্যই মহিলাকে গালিগালাজ গালিগালাজ করেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী গালিগালাজ, সবই সবই খারাপ মানছিস, সবই ভুল, কিন্তু তার আগে উনি নেতাজিকে গালাগালিজ করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে করেছে, স্বামী বিবেকানন্দ করেছে, তার ব্যাপারে কোনো মন্ত্রী স্টেপ নিল না, কোনো মুখ্যমন্ত্রী স্টেপ নিল না, কোনো পুলিশ স্টেপ নিল না।
বাংলাদেশে শেষ বছর বাংলাদেশে যখন দুর্গাপুজোর মূর্তিগুলো যখন ভেঙে দেওয়া হলো, সেখানে তো পরে প্রমাণিত হলো সেটা কিভাবে কি করা হয়েছে। কোনো কলকাতার দুর্গাপুজোকে দেখলাম না তার প্রোটেস্ট করে। কেন? তারা তো তৃণমূলের সহায়তায় আছে, তারা মুখ্যমন্ত্রীকে চটাবে না, তারা তৃণমূল সরকার চটাবে না, কারণ সেখান থেকে স্পন্সর হয়। শুধুমাত্র দুটো কাপকে দেখলাম, বেলেঘাটা তেত্রিশ পল্লী আর আমাদের লেবুতলা পার্কে সজল ঘোষ, সজল ঘোষ এখানেই বসে আছে, তাদেরকে দেখলাম প্রোটেস্ট করতে। বাকি এই আমাদের তথাকথিত বাঙালি হিন্দু তারা কোথায়? তারা তখন কোথায় ছিল? আজকে যারা প্রোটেস্ট করছে নুপুর শর্মা, আমি মানছি নুপুর শর্মা হয়তো দোষী, মানলাম হয়তো হয়তো দোষী, কিন্তু যখনই সুপ্রিম কোর্টে কেসটা উঠবে তখন তো সব তো দুধ কা দুধ পানি কারণে হয়েই যাবে। অ্যাকচুয়ালি কোরআনে কি লেখা আছে, উনি ভুল না ঠিক, হ্যাঁ, তো সেই কারণে তখন তো কাউকে দেখলাম না প্রবেশ করতে। এখন তো অনেকে দেখি ফেসবুকে পোস্ট করছে আমি ভারতীয় হয়ে লজ্জিত নুপুর শর্মার জন্য। ভাই, তখন যখন তুমি যখন বাঙালি হয়ে দুর্গাপুজো যখন মূর্তি ভাঙা হলো শেষ বছর, তখন কি তোমার বাঙালিয়ানা, তোমার ভারতীয় হওয়া সেটা কি জানলা দিয়ে পালিয়েছিল? আজকে মুখ্যমন্ত্রী যে স্টেপগুলো নিচ্ছে, কাদের জন্য স্টেপগুলো নিচ্ছে? আমি যদি সম্প্রীতি বিভাজন বাড়িয়েও দিই, আজকে পশ্চিমবঙ্গে সবাই সব রকমভাবেই থাকছে, তাহলে আজকে কেন একটা শ্রেণীর মানুষকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, একটা শ্রেণীর মানুষকে কম প্রায়োরিটি দেওয়া হচ্ছে? এটা তো বিভাজন কে শুরু করেছে? এটা আজকে আমার মনে আছে বিধানসভার প্রচারের সময় ফিরহাদ হাকিম আমাদের যে সিআইএসএফদের একটা বাজে ল্যাঙ্গুয়েজ ছিল, যেটা অন ভিডিওতে দেখা গেছিলো, তার ব্যাপারে কেন কোনো কেউ কেস করেনি? তার ব্যাপারে কেউ কেন কোনো রাজ্য সরকার থেকে প্রশ্ন নেওয়া হয়নি? কেন? তারা মন্ত্রী বলে, মানে যত দোষ সব সাধারণ মানুষের। মন্ত্রীরা যখন বাজে বাজে কথা বলে, বাজে কিছু বলে, তখন কোনো দোষ নেই। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো, আপনারা এই সম্প্রীতির বিভাজন আপনারাই সৃষ্টি করছেন, আমরা করছি না।
শুধুমাত্র বাঙালি, বাঙালি আর বাঙালির জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল, তাকে আমরা আর বিধ্বস্ত হতে দেব না। যে হোমল্যান্ডে ওপার থেকে বাঙালিরা পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, ওপারের বাঙালিরা সাতচল্লিশ একাত্তর, তারপরে আজ রাতেও যারা পালিয়ে আসবেন শুধুমাত্র বাঙালি সেন্টিমেন্টের জন্য, শুধুমাত্র বাঙালির সংস্কৃতিকে রক্ষার জন্য, তাদের তাদের এই হোমল্যান্ডকে আমরা নষ্ট হতে দিতে পারি না। আমরা সংযত আছি, আমরা স্বভাবতই ভদ্রতা করছি, আমরা চাই না দাঙ্গা ছক, আমরা চাই না প্রত্যাঘাতের মাধ্যমে আরো অরাজকতাকে নেমন্তন্ন করে আনতে। কিন্তু একটা কথা মনে রাখবেন মাননীয়, আমাদেরও সহ্যের একটা সীমা আছে। আমাদের ভদ্রতাকে দয়া করে দুর্বলতা ভাববেন না।
ভারত মাতা কি, সনাতন হিন্দু ধর্ম কি, হিন্দু সংহতি কি।